আবু জাহেল, আবু জাহেল কিন্তু পাঞ্জাবি পরতেন, আবু জাহেল পাগড়ি পরতেন, আবু জাহেলের বড় দাড়ি ছিল। আবু জাহেল সম্পূর্ণরূপে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম চলতেন ওই রকম দেখে দেখে চলতেন, কিন্তু তার মধ্যে ইমান আকীদা ছিল না। এখন এদেরকে দেখতে মনে হয় যে তারা ইমান আকীদার লোক, কিন্তু আক্ষরিক অর্থে তারা ইমান আকীদার লোক না। যে কারণে আমাদের সাধারণ মানুষের কিন্তু চরিত্রের পরিবর্তন হচ্ছে না। দেখেন, আমি আমি কিন্তু আমার চরিত্রগত জায়গা থেকে দুর্নীতি করছি না, দুর্নীতির ধারে কাছে যাচ্ছি না, কিন্তু তারা দুর্নীতি করছেন। কি দুর্নীতি করছেন? তিন লক্ষ টাকা তারা বলে নিচ্ছেন যে আমাকে দিতে হবে। এই যে তিন লক্ষ টাকা তিনি বলে নিচ্ছেন, এটি অন্যায়, তারা জানেন এটি অন্যায়, তারপরেও করছেন। এখন আসি যে আপনি যে প্রসঙ্গ নিয়ে প্রশ্ন করেছেন যে তার মধ্যে দেশপ্রেম, দেশপ্রেম তো নাই। দেশপ্রেম থাকলে কি আর নিজের নামের সাথে আজহারি লাগাতে হয়? আমার নাম তো মমিন মেহেদী, আমি তো মনে করেন যে সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়ালেখা করলাম বা অন্য আরেকটা দেশের বাইরে যে আরেকটা বিদ্যা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা নিলাম, এরপরে কি আমাকে সেই শিক্ষা প্রতিষ্ঠানের নাম আমার নামের সাথে যুক্ত করতে হবে? তার মানে আমার মধ্যে তো দেশপ্রেম নাই। দেশপ্রেম সত্যিকার অর্থে যদি থাকতো তিনি নিজের নামের সাথে এটা লাগাতেন না। কেউ যদি অনেকে বলে যে তাকে তো এটা দেওয়া হয়েছে উপাধি, উপাধি দেওয়া হলেই সেই উপাধি ব্যবহার করতে হয় না। কেননা যদি সত্যিকার অর্থে দেশপ্রেম থাকে, দেশটাকে সবার আগে রাখতে হয়। আর সেই দেশ তিনি তো করতে পারতেন। মিজানুর রহমান বাংলাদেশি, এটা তিনি কেন করেন? তিনি তো মালয়েশিয়াতে ছিলেন। এটা তিনি যদি মিজানুর রহমান বাংলাদেশি হতেন তাহলে তো বাংলাদেশের নামটা উজ্জ্বল হতো, সেটা তো তিনি করেননি। কারণ তিনি এই পৃথিবী ইহলোকে ব্যস্ত হয়ে গেছেন। আর পৃথিবীর মোহ যার ভেতরে ঢোকে তার মধ্যে দেশপ্রেম থাকে না, তার মধ্যে সমাজপ্রেম থাকে না, ধর্ম আক্ষরিক অর্থে থাকে না, সুন্নত শুধু ব্যবহার করার জন্য থাকে, কিন্তু মানুষের পরিবর্তনের জন্য, মানুষকে কল্যাণের পথে ডাকার জন্য থাকে না। তিনি যেভাবে কথা বলেন, ইংলিশ বাংলা মিক্সড করে কথা বলেন, সেগুলো আসলে সত্যিকার অর্থে একজন প্রকৃত ইমানদার, প্রকৃত মুসলমান এগুলো করতে পারেন না। আর সেই অর্থে তিনি দেশপ্রেমিক তো নাই, আমার সন্দেহ আছে যে তিনি প্রকৃত অর্থেই ধর্মটাকে ধারণ করেন কিনা।
তিনি তো ফ্যাসিবাদের সময় নির্যাতিত ছিলেন বা তাকে দেশ ছেড়ে বের করে দেওয়া হয়েছিল। ওই সময়টা কি আপনার মনে আছে?
তাকে তো বের করে দেওয়া হয়েছে, আমার মনে আছে, তাকে তো বের করে দেওয়া হয়েছে তার উদ্ভট ওয়াজের কারণে। শুধু শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছে এটাই শেষ না, তিনি উদ্ভট টাইপের কথা বলতেন। তিনি এক একবার এক ওয়াজে গিয়ে এমন একটা বেফাস কথা বলেছেন যে বেফাস কথা বলার পরে আমরা নিজেরা লজ্জা পেয়েছি। তিনি মমতাজের গান গান, মমতাজের গান যিনি গান, তিনি তো মমতাজের গান আগে দেখেন, তারপরে তো মমতাজের গান তিনি গাইতে পারেন। তাহলে যিনি মমতাজের গান দেখেন, যিনি হিন্দি গান দেখেন, দেখে দেখে সেগুলোকে প্যারোডি করেন, তিনি তো কোনো মানে অর্থেই মানে আমাদের এই ফ্যাসিবাদের পক্ষে থাকুক আর বিপক্ষে থাকুক কোনো কাজে আসবেন না। যদি তিনি সত্যিকার অর্থেই দেশপ্রেমকে বুকে লালন করতেন, তার নাম হতো মিজানুর রহমান বাংলাদেশি, কথা এখানেই শেষ। তিনি যদি সত্যিকার অর্থেই ধর্মকে ধারণ করতেন, তার নাম হতো মিজানুর রহমান বাংলাদেশি। ওই আরেকজনের পালক লাগিয়ে তারপরে কোকিল সাজার চেষ্টা করতেন না।
সত্যিকার অর্থেই যদি বলি, মিজানুর রহমান আজহারী দেখতে শুনতে তো সুন্দর, আমরাও তো দেখতে শুনতে খারাপ না, দাঁড়িয়ে রাখলে আমাদেরকেও দেখতে অনেক বড় আলেমের মতোই লাগবে, কিন্তু আমরা জনগণের সাথে প্রতারণা করতে চাই না। আমরা তাদের মতোই জানি, তাদের চেয়ে অনেক বেশি জানি।
এমনিতে আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে পড়লে কি সবাইকে মানে ওই উপাধিটা দেওয়া হয়?
এটা যারা ব্যবহার করে, যেমন আমাদের আরেকজন আছে আবুল কালাম আজহারি। আবুল কালাম আজহারি তো অনেক পরে এসে চিন্তা করলাম যে করলেন যে এত জুনিয়র একটা ছেলে তার নামের সাথে এটা লাগিয়েছে, তাহলে আমিও লাগাই। কিন্তু আক্ষরিক অর্থে একজন দেশপ্রেমিক, আপনি তো আপনি নিজে চিন্তা করেন, একজন সাংবাদিক, সাংবাদিকতা করেন, আপনি কি নিজে কখনো চাইবেন আমার দেশকে ছোট করে আরেকটা দেশকে আমার নামের সাথে প্রমোট করতে? চাইবেন না। তার কারণ কি? কারণ আপনি প্রকৃত অর্থেই দেশপ্রেমিক। আর এরা দেশপ্রেমিক না, এরা হলো দেশকে বিক্রি করবে, ধর্মকে বিক্রি করবে, নবীকে বিক্রি করবে, রাসূলকে বিক্রি করবে, পাঞ্জাবিকে বিক্রি করবে, টুপিকে বিক্রি করবে, কিন্তু জনগণের কল্যাণ করবে না। জনগণের কল্যাণ যদি তারা করতে চাইতেন তাহলে প্রথমে হালাল উপার্জনের ওয়াজ করতেন। একদম প্রথম বলা আছে যে ইবাদতের প্রথম শর্ত হালাল উপার্জন, এই বিষয়ে তাদের কোনো ওয়াজ নাই। অথচ সাইদি দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি কিন্তু বিভিন্ন সময় বলেছেন যে আমাদেরকে হালাল উপার্জনের রাস্তায় হাঁটতে হবে। হালাল উপার্জনের কথা কেউই করছে না, কেউই বলছে না। যে রাশমিকা নিয়ে, রাশমিকাকে নিয়ে ওয়াজ করলেন আমির হামজা, কেন?
আমির হামজা।
কারণ হচ্ছে তার মধ্যে ওই বিষয়গুলো চলে এসছে। পরে আবার তিনি বললেন যে আমার তো মাথা মাথা ঠিক নাই, এমন মারা মারছে আমার মাথা মাথা ঠিক নাই, তার মানে মানসিক রোগী। তা মানসিক রোগী ভাই কেন ওয়াজ করতে আসছেন? অনেক বিষয় নিয়ে আমাদের এই ধর্মীয় যারা বক্তা রয়েছে তাদের ব্যাপারে আমার আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে তারা ইসলামের উপরে নাই, তারা সত্যের উপরে নাই। সত্যের উপরে থাকলে আমাদের দুর্নীতি কমতো, দ্রব্যমূল্য কমতো, সিন্ডিকেট ভাঙতো, খুন বন্ধ হতো, ধর্ষণ বন্ধ হতো, আমরা যে ভাই ভাই এখন মারামারি করছি সেটা বন্ধ হতো, দেশ সমৃদ্ধ হতো, শান্তির শান্তির পথে।